আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মনে হাসানে আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলছি একটি আপডেট নিউজ, এই 17ই অক্টোবর 2025-এ যেটি পর্তুগালের পার্লামেন্টে বিল পাশ করেছে তারা, সেটা হচ্ছে পাবলিক প্লেসে বুরকা পরা নিষিদ্ধ করেছে। অর্থাৎ মুখ ঢাকে, মাথা ঢাকে, অর্থাৎ আপনার ফেসিয়াল অবয়ব ঢেকে আপনি বাইরে পাবলিক প্লেসে চলাফেরা করতে পারবেন না। এটি পর্তুগালে পাশ করেছে। আনফর্চুনেটলি আমি আজকে শুক্রবারে প্রকাশ করছি এই নিউজটি। এটি অত্যন্ত খারাপ খবর। আমি নেগেটিভ কোনো খবর দিতে চাই না কমিউনিটির স্বার্থে বা যাই হোক, এটি খবর। যারা বাংলাদেশের মুসলিম বোনেরা আছেন, বিশেষ করে এইভাবে পাবলিক প্লেসে মুখ ঢেকে আপনারা ওপেন চলাফেরা করেন, তারা এই ব্যাপারে সাবধান। এটি এখন করা যাবে না। যদি করেন তাহলে আর্থিক জরিমানা গুনতে হবে। আর জরিমানার রেঞ্জ কিন্তু কম না, তারা মিনিমাম 200 ইউরো থেকে 2000 ইউরো জরিমানা করতে পারে পর্তুগালের অথরিটি। আর যদি আপনি মনে হয় যে আপনি ইন্টেনশনালি নেগলিজেন্সি করে আপনি বোরখা মুখ ঢেকে পরিধান করে বাইরে বের হয়েছেন, তাহলে আপনার এটা জরিমানার হার বাড়বে 400 ইউরো থেকে 4000 ইউরো পর্যন্ত। অর্থাৎ উইলফুল মিসকন্ডাক্ট যদি আপনি করে থাকেন তাহলে 400 ইউরো থেকে 4000 ইউরো পর্যন্ত জরিমানা করে দিতে পারে। এটা মূলত কারা এই আইন পাশ করেছে? বর্তমান সরকার যারা দেশ চালাইতেছে, পিএসডি, লিবারেল অ্যান্ড সিডিএস। আর তা যারা ভোট বিপক্ষে ভোট দিছে বা ভোট দেওয়া থেকে মানে বিপক্ষে ছিল, তারা হচ্ছে PS, socialist party, লিভরে, পিসিপি এবং ব্লোকো এসকার্দা, মারিয়ানা মোর্তগোয়ার দল, এরা এটার বিপক্ষে ছিল। তো এখন কথা হচ্ছে এই বিলটি পাশ করার মাধ্যমে তারা বলছে যে clothing design to conceal the obstruct the display of the face, অর্থাৎ মুখ দেখানো থেকে আপনি গোপন রাখাটা এরা এটা চাইতেছে না। অর্থাৎ which includes বুরকাস, এখানে বলে দিছে ইংরেজিতে বুরকাস, ঠিক আছে। তো and in the law's argument Chega points that example the countries such as Denmark, France, Belgium, which have already prohibited the use of the Islamic veil in public spaces. তারা বলছে ডেনমার্ক, ফ্রান্স, বেলজিয়াম এই সমস্ত দেশে অলরেডি এই বোরখা পরিধান করে দিয়েছে, মানে নিষিদ্ধ ঘোষণা করেছে। প্রহিবিশন হচ্ছে does not apply whenever such appearance is duly justified for health reasons or professional, artistics, entertainment and advertising reasons. Specific অন্য কোনো রিজন যদি থাকে আপনি প্রুভ করতে পারেন, তাহলে সমস্যা নেই। সেটা কি স্বাস্থ্যগত ঝুঁকি, প্রফেশনালগত, আর আর্ট করলে, কোনো এন্টারটেনমেন্ট রিলেটেড কোনো কাজকর্ম করলে সেটা জরিমানা গুনতে হতে হবে না আপনাকে, ঠিক আছে। তারপর ডিপ্লোম্যাটিক অ্যান্ড কনসুলার ফেসিলিটিস এরোপ্লেন, ওরশিপ, পূজা টুজা করলে, অর্থাৎ ওরশিপ যদি করা হয়, হ্যাঁ, এইসব জায়গায় আবার ব্যতিক্রম রয়েছে। Chega project also proposes it to be prohibited force someone to hide their face for reasons of gender or religion. Penalties একটু আগে তো আমি বলে দিয়েছি, 200, 400, 2000, 4000 এই যে কোনো অঙ্কের ভিতরে হতে পারে জরিমানা। কাজেই জরিমানা থেকে বাঁচতে গেলে অবশ্যই এটা বুঝতে হবে। আসলে এটি মুসলিম দেশ নয়, যদিও তারা মুসলিম অনেকগুলো দেশের বিভিন্ন সিচুয়েশনকে ফেভার করে, পক্ষে কথা বলে। Willingness to pursue the path, but argued that the proposed text can and should be improved in the special committee. We do not accept the women are forced to walk the streets as if they were merchandise. ঠিক আছে, এটা ইংরেজিতে বলা আছে today. R Andre Ventura welcome the approval of Chega's project. তারা বলছে, he wrote on social media that historic day today, বলে যে দিয়েছে যে today is a historic day for our democracy and for safeguarding our values, our identity and women's right. তারা মহিলাদের রাইট, অধিকার এবং সেফগার্ডিং ভ্যালুজ, সেফটি, নিরাপত্তার কথা বলেছে, আইডেন্টিটি কথা বলে তারা বলছে আজকে একটি ঐতিহাসিক দিন। In parliament, Ventura said he did not accept that women were forced to walk down the street if they were animals or merchandise. তারা পণ্য বা প্রাণীর মতো তারা যেন রাস্তাঘাটে ওয়াক ডাউন না করে। ভেঞ্চুরা তো সবসময় এরকম বলে, বাট এই অবস্থায় যারা এই নিউজটি দেখলেন আপনারা স্প্রেড আউট করেন, জানাবেন কমেন্টের স্বার্থে। মহিলারা, মা বোনেরা যেন পর্তুগালে চলাফেরা করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে আজকে 17ই অক্টোবর 2025-এর পর থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।